আসসালামু আলাইকুম, আশা সবাই আছেন। তো এই যে বিনান্সের Web3 star NFT যে ইভেন্টটা শেয়ার করলাম, তো এই ইভেন্টে কীভাবে কী জয়েন করবেন A to Z দেখাই দিচ্ছি, ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। একেবারে সিম্পল টাস্ক, যে রিবুক্সের আমরা একটা অফারে জয়েন করতেছি বিনান্স Web3, ওটাতে যেভাবে জয়েন করছেন প্রায় সেম টাস্ক, একেবারে সিম্পল। তাও যারা বুঝে না তাদের জন্য ভিডিওটা দেখে দেন দ্রুত জয়েন করে নেবেন। প্রতি ওয়ালেটে মিনিমাম 10 থেকে 15-20 ডলার পর্যন্ত কোপ হবে, এটা কনফার্ম ধরে রাখেন। একেবারে মিনিমাম হলো 10 থেকে 15-20 ডলার পার ওয়ালেটে কোপ হবে আশা করা যায়। তো এখন কীভাবে কী জয়েন করবেন সেটা বলি। সিম্পল আপনি বিনান্সে চলে যাবেন। এই যে আমি বিনান্সে চলে গেলাম। বিনান্সে আসার পর সিম্পল আপনি এই যে আপনার এরকম ইন্টারফেস শো হবে, আমি দেখাই। এই যে আপনার এরকম ইন্টারফেস থাকবে। তো আপনি সিম্পল কি করবেন, যে ওয়ালেট আছে ওয়ালেটে ক্লিক করবেন। ওয়ালেটে ক্লিক করলে এরকম ইন্টারফেস আসবে। দেন সিম্পল আপনি কি করবেন, যে Web3 আছে Web3-তে সিম্পল একটা ক্লিক করে দিবেন। দেন আপনার সামনে এরকম একটা ইন্টারফেস হবে। তো এখানে আপনি কিছু ডিপোজিট করতে হবে। ওপি বিএনবি আপনি 10-20 সেন্ট ডিপোজিট করলে হবে, আর বিএনবি আপনাকে মিনিমাম 25 সেন্ট ডিপোজিট করতে হবে, আর ওপি বিএনবি আপনি 10 সেন্ট 15 সেন্ট ডিপোজিট করলে চলবে। আর যাদের আপনার সামর্থ্য আছে তারা চাইলে আপনার এই যে 0.01 প্লাস আপনি ডিপোজিট করবেন। কেন করবেন সেটাও দেখাই দিয়েছি, ভিডিওটা দেখেন, দেখলে বুঝতে পারবেন। তো সিম্পল এখন আমাদের অফারে যাওয়ার জন্য সিম্পল এই যে এটা স্ক্রল করবেন, স্ক্রল করে এই যে দেখেন স্ট্যান্ডার্ড যেটা আছে এটার উপর সিম্পল একটা ক্লিক করবেন। দেন আপনার সামনে এরকম একটা ইন্টারফেস হবে। তো সিম্পল আপনার ফার্স্ট কাজটা কি, এই যে কানেক্ট ওয়ালেটে ক্লিক করে আপনার বিনান্স Web3-তে কানেক্ট করে নেবেন। এই যে এরকম আসবে, সিম্পল যে সাইন ইন যেটা সেটার উপর সিম্পল ক্লিক করে দিবেন। দেন আপনার ফিঙ্গার বা পাসওয়ার্ড যেটা চাই ওটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস হবে। তো এখানে আপনাকে ফার্স্টে কোড দিতে বলবে। তো কোডটা কবে পাবেন, সিম্পল আমাদের চ্যানেলে চলে যাবেন। এই যে চ্যানেলে চলে আসবেন। এই যে চ্যানেলে আসার পর দেখেন এখানে আমি একটা bind code দিয়ে দিচ্ছি। এই কোডের উপর জাস্ট একটা ক্লিক করলে এটা কপি হয়ে যাবে। দেন আপনি সিম্পলি এগেইন এই যে Web3-তে চলে যাবেন। এই যে Web3-তে আসার পর সিম্পল আপনি এখানে কোডটা চাপ দিয়ে ধরে ভয়েস পেস্ট করে দিবেন। দেন যে কনফার্মে ক্লিক করে দিবেন। দেন আপনাকে কোডটা বসানো কনফার্ম হয়ে গেছে। তো এটার জন্য আপনি পয়েন্ট পাবেন। দেন এখন আমাদের এখানে কুইজ দেওয়া আছে, যে কুইজগুলো কীভাবে কী কমপ্লিট করবেন A to Z দেখাই দিচ্ছি, কারা কারা করতে পারবেন কারা করতে পারবেন না, মানে সব কিছু দেখাই দিব। জাস্ট ভিডিওটা দেখেন, দেখলে বুঝতে পারবেন। এখানে আমাদের ফার্স্ট টাস্ক হচ্ছে কি, এই যে এটাতে আপনি ফলোতে ক্লিক করলে টুইটার নিয়ে যায় ফলো করে দিবেন। এটাতে আপনি ফলোতে ক্লিক করলে টুইটার নিয়ে যায় ফলো করে দিবেন। দেন ব্যাকে এসে আপনার এখানে টুইটার ইউজার নেমটা দিবেন। এই যে আমি দেখাই, এই যে এখানে আপনি টুইটার ইউজার নেমটা বসাই দিবেন, দিয়ে যে সিম্পলি চেক আছে, এই যে চেক, এই চেকে সিম্পল একটা ক্লিক করে দিবেন, তাহলে আপনার কুইজ ওয়ানটাও কমপ্লিট হয়ে যাবে। এখন আসি আমরা একটু নিচে কুইজ 2। তো কুইজ 2টা কীভাবে করবেন, জাস্ট এই যে মিন্ট নাও এটাতে ক্লিক করে আপনি এটা মিন্ট করে নেবেন। মিন্ট করতে আপনার মেবি 15-16 সেন্টের মতো বিএনবি ফি যাবে। এই যে দেখেন 17 সেন্টের মতো আপনার বিএনবি ফি যাবে। দেন সিম্পল আপনি কনফার্মে ক্লিক করে এটা কনফার্ম করে দিবেন। এই যে ফিঙ্গার বা পাসওয়ার্ড যেটা সেটা দিয়ে দিবেন। এই যে আমার এটা মিন্ট হয়ে গেছে। মিন্ট হলে আপনার এখানে ক্লাইম রেওয়ার্ড শো করবে। তো সিম্পল আপনি ক্লাইম রেওয়ার্ডে ক্লিক করে এটা ক্লাইম করে নেবেন।
এই যে এখানে মিন্টেড দেখাচ্ছে, মানে আপনার এটা কাজ কমপ্লিট। দেন আমাদের থার্ড টাস্কটা কি, এটা হচ্ছে আপনার বোর্ড। এই যে মেন টাস্ক হচ্ছে আপনার থার্ড টাস্কটা, এটা আপনাকে প্রতিদিন এসে এখানে বোর্ড দিতে হবে। মানে ওই যে আমরা রিবক্সে যেরকম প্রতিদিন চেকিং করি, এখানেও সেম বোর্ডের মাধ্যমে আপনাকে প্রতিদিন চেকিংটা করতে হবে। তো কীভাবে করবেন সেটা দেখে দিই। এটার জন্য আপনার ওপিবিএনবিটা লাগবে আর কি, এক্সটেন্ড করে প্রতিদিন ফি যাবে। জাস্ট এই যে বোর্ডের উপর ক্লিক করলাম, এই যে এখানে কনফার্ম করে দিবেন, এই যে এক্সটেন্ডের মধ্যে ফিজা দিয়েছে, এই যে আমি কনফার্ম করে দিলাম। ফিঙ্গার বা পাসওয়ার্ড যেটাই চাই ওটা দিয়ে দিবেন। এই যে আমাদের এটা দেখেন বোর্ডটা কিন্তু আমাদের সাকসেসফুল হয়ে গেছে। এখন আমাদের ক্লাইম রেওয়ার্ডে ক্লিক করে আমরা রেওয়ার্ডটা ক্লাইম করে নিব। এই যে দেখেন এখানে আপনার বলছে সি you tomorrow, মানে আপনি আবার কালকে এখানে এসে আবার সিম্পলি এই যে আমি এখন যেভাবে বোর্ডটা করলাম এভাবে এসে বোর্ডটা করে নেবেন। দেন এখন ফোর যে টাস্কটা আছে এটা হচ্ছে কি, এটা হচ্ছে আপনার এই টাস্কটা করতে আপনার $5 প্লাস আপনার বিএনবি লাগবে। ওই যে আমি বললাম যে 0.01 প্লাস বিএনবি ডিপোজিট করার জন্য, ধর আপনার ডিপোজিট করবেন কত, 0.01 বা 01 এই যে 2 বা এরকম ডিপোজিট করে নেবেন যারা পারবেন আর কি। তো ওটা মেবি আপনার $5.50 $6 মধ্যে ডিপোজিট করলে হবে। তো আর যারা পারবেন না তাদের কি সমস্যা হবে কি হবে না সেটা আমি দেখাই দিচ্ছি, একটু নিচে স্ক্রল করে দেখাই। আচ্ছা, যারা আগে ডিপোজিট করবেন তাদেরটা দেখাই দিই। তারা সিম্পলি যে মিন্টে ক্লিক করে এটা জাস্ট মিন্ট করে নেবেন। এই যে কনফার্ম চাইবে, আপনি সিম্পলি কনফার্মে ক্লিক করে দিবেন। দেন আপনার পাসওয়ার্ড বা ফিঙ্গার যেটা আছে ওটা দিয়ে দিবেন। দিয়ে দিলে যে আপনার এটা মিন্ট কমপ্লিট হয়ে যাবে। একটু ওয়েট করবেন। এই যে এটা আমার মিন্ট হয়ে গেছে। দেন সিম্পল আমি ক্লাইম রাউটে ক্লিক করলে এটা ক্লাইম হয়ে যাবে। এই যে আমার এনএফটিটা ক্লাইম হয়ে গেছে। তো যাদের ফান্ড আছে তারা করে নিতে পারেন, আর যাদের নাই তাদের কি সমস্যা হবে কি না সেটাও বলে দিতেছি, যাতে তার কোনো প্রশ্ন না থাকে। এই যে দেখেন ওরা এখানে বলতেছে কি, আচ্ছা এগুলো দেখার দরকার না। এখানে কুইস্ট মানে কি কাজ, রেওয়ার্ড পাবেন কত, 5টা পয়েন্ট, 8টা পয়েন্ট, মানে কি কি পয়েন্ট পাবেন এখানে এগুলো দেওয়া আছে। তো আমরা মেইন ফোকাস চলে যাই। মেইন যেটা আপনার এই যে ওদের রিকোয়ারমেন্ট হচ্ছে আপনার মিনিমাম এই অফারের জন্য আপনি কোয়ালিফাই হওয়ার জন্য আপনাকে দুইটা টাস্ক কমপ্লিট করবে, যে কোনো দুইটা। ওরা বলে না যে আপনাকে 3 নাম্বার টাস্ক বা 4 নাম্বার টাস্ক করতে হবে, ওরা এই কোনো কিছু বলে না। ওরা বলছে আপনাকে জাস্ট দুইটা টাস্ক কমপ্লিট করলে আপনি এলিজিবল। এখন দুইটা টাস্ক এই যে দেখেন দুইটা টাস্ক, ফার্স্ট যে টাস্কটা আছে এটা হচ্ছে আপনার সিম্পলি এটাতে ফলো করবেন, এটাতে ফলো করবেন, দেন টুইটার ইউজার নেম দিয়ে চেকে ক্লিক করলে আপনার একটা টাস্ক কমপ্লিট হয়ে যাবে। এটা আপনার মিন করে নিতে পারেন, এটা মাত্র 15-16 সেন্ট 17 সেন্টের মতো বিএনবি ফি যায়, তো এটা মিন করতে পারেন, সমস্যা নেই। দুইটা টাস্ক কমপ্লিট হয়ে গেছে। এখন এটা তো মাস্ট সবাই করবেন, কারণ এটা আপনি প্রতিদিন যে বোর্ড দিলে 5টা করে পয়েন্ট পাবেন, প্রতিদিন পাবেন। তো এটা করলে আপনার, এটা করতে আপনার 1 সেন্টের মতো ফি যাবে আর কি প্রতিদিন ওপিবিএনবি। তো এই তিনটা টাস্ক সবাই করতে পারবেন, যাদের পান একেবারে কম আছে তারা করতে পারবেন, আর যাদের একটু ফান্ড আছে তারা চাইলে যে 4 নাম্বার টাস্কটা কমপ্লিট করে নিতে পারেন। তো আশা করি সবাই বুঝছেন, আর কারো কোনো কোশ্চেন থাকার কথা নয়। তো সবাই ভিডিওটা দেখে দ্রুত জয়েন করে নিয়েন।
মাস্ট এটাতে জয়েন করবেন। আর এই যে রিবক্স টোকেনের যে অফারটা আছে ওটাতে আপনার ডেইলি চেকিংগুলো ভুলেও মিস করবেন না, কারণ এগুলা থেকে পার ওয়ালেট 10, 15, 20 ডলার, 25 ডলার এগুলো ইজিলি ইনকাম হয়ে যাবে, বুঝছেন? কারণ লিস্টটা থেকে আমরা সবাই প্রায় 20-25 ডলার এরকম করে পাইছি। তো এটা থেকে ইনশাআল্লাহ আশা করি আমরা পাবো। আচ্ছা, আমাদের এখানে একটা ইনফরমেশন মিস্টেক হয়েছে, সেটা হচ্ছে আপনার এই যে 4 নাম্বার যে টাস্কটা আমি কমপ্লিট করছিলাম, তো এটা কমপ্লিট করতে আমাদের এই যে 0.01 প্লাস বিএনবি ওয়ালেটে থাকা লাগতো। তো এটা কিন্তু আমি বলছি যে ফি হিসেবে কাটে, আসলে ফি হিসেবে এটা কাটে না। আমি যখন ব্যাক করছি তখন দেখলাম যে আমাদের এই যে দেখেন আমার যে বিএনবি ওটা কিন্তু রয়ে গেছে, জাস্ট ওই যে 17 সেন্ট যেটা ফি কাটছিল ওইটা আপনার ফি হিসেবে কাটে, বাট 0.01 বিএনবি আপনার ওয়ালেটে থাকলে আপনি ওই যে এনএফটিটা মিন করতে পারবেন, কিন্তু কোনো ফিটি কাটবে না। এই যে আমার দেখেন যেভাবে বিএনবি ওভাবে কিন্তু রয়ে গেছে। তো এটা কিন্তু একটা ভালো দিক, তাহলে আপনার আর কোনো রিস্ক রইল না, পার ওয়ালেটে 10-20 ডলার ইজিলি পেয়ে যাবেন। তো কেউ মিস দিলে সবাই দ্রুত জয়েন করে নেবেন। তো ভিডিওটা যদি সম্পূর্ণ না দেখেন তাহলে হয়তো একটু আউলে যেতে পারেন, কারণ যে একটা কিছু ভুল করলে তখন আবার ওটা নিয়ে বারবার প্রশ্ন করবেন। তো তার চেয়ে ভিডিওটা ভালো করে দেখে দেন দ্রুত জয়েন করে নেবেন, পারলে 5-10টা অ্যাকাউন্ট দিয়ে করার ট্রাই করবেন।